বানাসি, চকি বানাসি শুয়ে থাকার জন্যে। রে সে আছে, ভালোই হবে আশা করি। চু
চৌকি মুছিচ্ছি।
মুছিস না, ওটা পারে করো পরে। কয় ফিট বাই কয় ফিট বানানো হলো রে এটা? হ্যাঁ
চার বাই ছয়, সাড়ে চার,
না, এইদিকে লম্বা দিকে সাড়ে ছয় ফিট আর এইদিকে আটত্রিশ ইঞ্চি না কত, সাড়ে তিন ফিটের মতো।
সাড়ে চার।
এলাই ভালো করে পান নামে দিলু যে
একটা দিয়ে হয়ে যাবে। এইদিকে এদিকে
আসলে অঙ্কা হলি হবে। ये क्या हुआ, ও কা হুয়া। আচ্ছা
আর
আসলে অঙ্কা হলি হবে। কতক্ষণ লাগছে এটা বানাতে? ক বানাতে বানাতে হাতুর গেছে ভাঙ্গে, সে দুই দিন আগে শেষ আজকে হলো। সৎ সৎ
তিন দিন।
ये क्या हुआ, हुक्का हुआ, ये কুতু কুতু। রাত্রে শুয়ে থাকা হবে।